আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুটেরচর ইউনিয়ন। আমরা একটি সাপ উদ্ধার করার জন্য আসলাম।
কোনো ভয় আছে ভাই?
জালের মধ্যে কমন ক্রেট সাপটি চিনে রাখেন। কমন ক্রেট সাপটি হচ্ছে আপনার প্রত্যেকটা সাদা সাদা যেই দাগ দেখা যাইতেছে, একটা দাগের সাথে আর একটা দাগ মিল আছে, এটাই কমন ক্রেট। আর ওয়ালস ক্রেট যেই সাপটি, এই সাপটি এখান থেকে এই পাশে যে দাগটি, এই দাগের সাথে মিল নেই, এলোমেলো আছে। তো সাপটি আমরা এখন উদ্ধার করব, দেখতে থাকেন। জাল থেকে সাপটি ছাড়াবো। আচ্ছা,
চলে গেছে।
চলে গেছে। ভাই আসছে আমাদের সাপ উদ্ধার করে, দেখতে কিরকম লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
সুমন ফকির ভাই। এটা কিন্তু অত্যন্ত বিষধর সাপ। এই ধরনের সাপ আমার মতো রিস্ক নিয়ে কেউ উদ্ধার করতে যাবেন না।
সাবধানে ধরেন।
হ্যাঁ, এটা কিন্তু কামড় দিলে এক ছোবলেই ছবি হয়ে যাবে। আর কাউকে কখনো যদি এ ধরনের বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। সরকারি হসপিটালে যায় ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কেউ কখনো এরকম বিষধর সাপের বিষ ওঝা নামাইতে পারে না। যদি কোনো ওঝা প্রমাণ দিতে পারেন এই সাপের বিষ নামাইতে পারেন, আমার পক্ষ থেকে থাকবে 1 লক্ষ টাকা পুরস্কার। আর এই পুরস্কারের পিছনেও আমার যেই কথাটা বলছি, আমি ওঝার ফ্যামিলির কাউকে এরকম সাপ দিয়ে কামড় খাওয়াই দেবো, কামড় খাওয়ানোর পরে যদি আমার সামনাসামনি বিষ নামাই দেখাইতে পারে, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। জঙ্গল থেকে একজন কামড় খাইয়েছে, সেটার বিষ নামাই দেখাইলে ওটা আমি মানতে বিশ্বাসী না। কারণ বাংলাদেশে সাপ আছে 96 প্রকার, এর মধ্যে মাত্র 4 প্রকার সাপ বিষধর, আর বাকি 92 পদ সাপের বিষ নেই। এটা তো সবাই জানে না। ভাইয়ের একটু ইয়ে নাও ভাই, একটু আপনার নাম এবং বাড়ির ঠিকানাটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম রনি। আমাদের বাসা হয়েছে আকটের চর, মোবুল্লা বাজারের কাছাকাছি, মাস্টার বাড়ি বলে আর কি। আমাদের বাড়িতে আজকে সকালে আর কি 8টা নাগাদ আমি গোসল করতে আসছি, তো তখন দেখলাম যে আর কি এখানে একটা সাপ আমাদের এই খড়িঘরের পাশে এখানে জালের মধ্যে আটকে আছে। পরে ভাইরে ফোন দেওয়ার পরে ভাই মনে হয় এক জায়গায় ছিল, ফারুক চেয়ারম্যান বাসায় গেছিলেন, তো ওইখান থেকে আসছেন, এখানে এসে আর কি এটা ক্লিয়ার করতেছেন আর কি এখন।
যে মাস্টার বাড়ি বললেন, মাস্টারের নামটা একটু বলেন।
নুরুল ইসলাম মাস্টার।
নুরুল ইসলাম মাস্টারের বাড়ি থেকে সাপটি উদ্ধার করতেছি। হ্যাঁ, আর ভাইয়ের নাম কি?
জি জি। আমার নাম রনি।
রনি ভাই। আচ্ছা, অনেক থাকো। কারো বাড়িতে ঘরে এরকম বিষধর সাপ দেখা গেলে আমার আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। মনে হয় না এই পর্যন্ত কাউকে কথা দিয়ে কথা নড়চড় করছি, হয়তো আসতে একটু লেট হইতে পারে, কারণ সব সময় তো আর এক জায়গায় থাকি না। জালের মধ্যে সাপটি আটকে গেছে একেবারে বাজেভাবে।
কামড় দেন না দেখেন।
তুমি পিছন দিক থাকো,
হুম।
এখানে যে অবস্থায় সারাইতেছি এটা ভিডিওতে দেখলে ঝামেলা।
না, ও লোক আছে, অসুবিধা নেই।
ও সব দোস্তের গোলাপি কালার অনেক গাইতে
গোলাপি কালার সাপ না, সাপ কালো।
কামড় দিব না, গোলাপি কালার না, গোলাপি কামড় দিব না,
চুপ, সাউন্ড করতে হয় না, সাউন্ড করতে হয় না, কাজ করতেছে না, সাউন্ড করতে হয় না।
কামড় দিব না।
এটাই হচ্ছে কি সাপ? এই পলিথিনে,
হুম,
এই পলিথিনে বলছে কি, ওই যে পলিথিনে,
এটার মধ্যে ওই ভাই মাছ তুলছে, উপহার পাইছে।
আরে ওটা মাছ, ওটা মাছ পলিথিনের নিচে।
ওই যে সাপ আছে।
ও
কিছু পরে পেয়েছি।
কাটতেছে, জালের মধ্যে পেঁচে গেছে তো।
কি সাপ এটা?
ওই কি ইংলিশে কি একটা যেন বলে এটা,
বাংলা নাম কালাস,
কালাস, কালাস
আঞ্চলিক নাম গুরাইশ।
ঘুরাইস।
এই সাপের কামড়ে এশিয়া মহাদেশের মধ্যে মৃত্যুর হার সর্বোচ্চ বেশি। গুকরা রাসেল ভাইপারের থেকে এই সাপের কামড়ে মানুষ মৃত্যু হয় বেশি। এর কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার রাত্রে মানুষের বিছানায় উঠে কামড় দেয়, এই জন্য এটাকে ঘাম্পি পাশি সাপ বলে, আবার সাইলেন্ট কিলার সাপও বলে।
বাপরে,
এর কোনো সাউন্ড শব্দ নেই,
ফুসফুস কোনো শব্দ নাই।
কোনো ফুস ফাঁস কোনো সাউন্ড শব্দ নেই। আর এ হচ্ছে মানুষের শরীরের তাপ পছন্দ করে বেশি এবং মানুষের শরীরের হিট পছন্দ করে বেশি, এই জন্যে এগুলো রাত্রে মানুষের বিছানায় উঠে কামড় দেয়। ঘুমের ঘরে যখন মানুষকে কামড় দেয় তখন সাধারণত কেউ বুঝতে পারে না। এর কামড় খাওয়ার 2 ঘন্টা পরে পেটের মধ্যে ব্যথা, জ্বালা যন্ত্রণা অনুভব হয়, গ্যাস্ট্রিকের অনুভব হয়। তখন স্বাভাবিকভাবে গ্যাসের ওষুধ খেয়ে মানুষ ঘুমায়। ওই ঘুমই হয় হয়তো তার জীবনের শেষ ঘুম। এই জন্য সবাইকে অনুরোধ করে বলবো, কেউ কখনো রাত্রে মশারি না টানায় ঘুমাবেন না। মশারি টানায় ঘুমাইলে আপনাদের জীবন নিরাপদ থাকবে।
এই যে
মোরা মশা টানা। ওটা কি মারা গেছে সাপটা?
না না, মারা যায় মনে হয়, প্রাণ আছে।
মুনি খাইতে নিয়ে যাও গা।
দেখাই তো।
মুনি খাইতেই
না না, এটা মারা যায়।
মুনি খাইতে নিয়ে গেলে
সাহস।
ওই দেখ, ওই আগেই লাভ দিচ্ছে।
আচ্ছা, সাপটি উদ্ধার হয়ে গেল। দেখেন, এই সাপটির কামড়ে মানুষ বেশিরভাগ রাত্রে মৃত্যু হয় এই জন্যে এর বিষ দাঁত অনেকটাই ছোট, নিখুঁত। কামড় দিলে স্বাভাবিকভাবে কেউ বুঝতে পারে না যে সাপে কাউকে কামড় দিছে। বিষ দাঁত ছোটোর কারণে গভীর মাংস পর্যন্ত দাঁত পৌঁছায় না, হালকা মাংসের মধ্যে পৌঁছায়। এই জন্য ঘুমের ঘরে মানুষ বুঝতে পারে না। এর বিষের অ্যাটাক শুরু হয় মোটামুটি 2 ঘন্টা পর পুরো শরীর যখন বিষ ছড়ায় যায় তখন শরীর হালকা ঝিমানি ঝিমানি ভাব আসে এবং পেটের মধ্যে ব্যথা যন্ত্রণা আসে, গ্যাস্ট্রিকের অনুভব হয়। তখন গ্যাসের ওষুধ খেয়ে ঘুমায়, ওই ঘুমই হয় তার জীবনের শেষ ঘুম। সবাইকে অনুরোধ করে বলবো, এই সাপের কামড় থেকে বাঁচার জন্যে রাত করে সবাই মশারি টানায় ঘুমাবেন। এখনই কিন্তু এই সাপের উৎপাত বেশি দেখা যায়, এই শীত মৌসুমে ওদের মিলন ঘটে এবং এই সময় মানুষের বিছানার উপরে উঠে বেশি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।